ত্বকের দাগছোপ দূর করতে আলুর জাদু সম্পর্কে অল্প বিস্তর সকলেই জানেন। আলুর রসে রয়েছে ব্লিচিং বৈশিষ্ট্য, যা ঘাড়ের কালো দাগ দূর করতে এবং ত্বক পরিষ্কার করতে কিন্তু সাহায্য করে। এর ফলে মুখ এবং ঘাড়ের স্কিন টোন কিন্তু খুব সুন্দর এবং সমান হবে। কিভাবে ব্যবহার করবেন? একটি আলু গ্রেট করে নিন। এবার রসটা আলুর বার করে নিন, তারপরে ভালো করে ছেঁকে নিন এবং তারপরে আলুর রসটা আপনারা ঘাড়ে দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে তারপরে হালকা গরম জল দিয়ে ধুয়ে নিন। প্রতিদিন এই রকম করে মেনে চলুন, দেখবেন আপনাদের ঘাড়ের কালচে দাগ কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে।
তারপর বন্ধুরা দই দিয়ে একটি প্যাক বানিয়ে নিন। তার জন্য প্রয়োজন দই। টক দই হলেই চলবে, যেটা আপনারা ঘরে পাতেন সেই দই হলেও হবে। এবং তার সঙ্গে প্রয়োজন লেবুর রস। দইতে থাকা প্রাকৃতিক উৎসেচক সঙ্গে লেবু উপস্থিত অ্যাসিড মিশলেই তার ত্বকের উন্নতি সাধনের জন্য ভালো বলেই বিবেচনা করা হয়। এই দইয়ের সঙ্গে একটু লেবুর রস মিশিয়ে আপনারা এই প্যাকটি তৈরি করে নিন। কীভাবে করবেন? এক থেকে দুই টেবিল চামচ দই নিন এবং এক চামচ লেবুর রস মিশিয়ে মিশ্রণটি ঘাড়ে লাগিয়ে রাখুন। শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করুন, তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন একবার করে করতে থাকুন, দেখবেন আপনাদের ঘাড়ের কালচে দাগ কিন্তু।
জাদুতে ভরা অ্যালোভেরা। ত্বকের যাবতীয় সমস্যায় ওয়ান স্টপ সলিউশন হচ্ছে অ্যালোভেরা। ঘাড়ের কালো দাগ দূর করতে এর প্রভাব ভুললে চলবে না। অ্যালোভেরা ত্বককে হাইড্রেট রাখে, ত্বকের সার্বিক খেয়ালে এটি পারদর্শী। কীভাবে ব্যবহার করবেন? প্রথমে অ্যালোভেরা গাছের একটি পাতা নিয়ে নিন, তা কেটে জেলটা বার করে নিন। এবার সেটি ঘাড়ের কালচে দাগের ওপর লাগিয়ে দেন। কয়েক মিনিট রেখে তারপর ঘষে স্ক্রাব করে নিন। অপেক্ষা করুন কিছুক্ষণ, তার দশ মিনিট পর দেখবেন চামড়ার মধ্যে টান টান ধরছে, তখন আপনারা ধুয়ে ফেলুন। এইভাবে করতে থাকুন।